তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Tanaya Mallick লাইভে তোমাদের লাইভ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে তো ব্লগটা অনেকক্ষণ আগেই শুরু করে ফেলেছি। সে তো সকালে গুড মর্নিংটা বলিনি। এ দেখো এতগুলো না জামা কাপড় আমাকে কাচতে হবে জানো, যেহেতু কালকে বিপত্তানের পুজো, আমি শনিবার দিন পুজোটা দিই। আর ওইদিকে তো তোমরা দেখে নিলে, গেস করেই নিলে যে খিচুড়ি বসিয়েছি, কেন এরকম ওয়েদারে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর একদিকে কড়াই বসিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু মুগ ডালটা ভাজবো, কেন ওটা হচ্ছে মটর ডাল আর চাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম চালে ডালে। শুধু মুগ ডালটা একটু আগে ভেজে নিই, ভেজে নেওয়ার পর তারপরে মুগ ডালটা বসা দেবো। আর এদিকে তো টকবক টকবক করে ফুটছে একদম, আর মুগ ডালটা প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তবে তোমাদের কাছে খুব অনুরোধ করি বন্ধুরা যে আমার ব্লগগুলো অবশ্যই তোমরা দেখো। আর ওই দেখো আমার মা সন্তোষী, মা সন্তোষী তোমাদের সবার মঙ্গল করুক আমি কামনা করি। আর আমার আজকে যেহেতু শুক্রবার, তাই আমি নিরামিষ খিচুড়ি করব, কারণ এখানে আমিষের কিছু থাকবে না। আর এইদিকে মুগ ডাল ভাজা হয়ে গেছে। আর এইদিকে লাল চা, জানো আজকে না আমার লাল চা খেতে হবে। আমি লাল চা খেতে একদম পছন্দ করি না, কিন্তু ঠেকায় পড়ে বলে না খেতে হয়, কিছু করার নেই। ওইদিকে মুগ ডালটা দিয়ে দিয়েছি, এবারে একটু ভালো করে ফুটুক। দেখো নুন হলুদও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এবার কি হয়েছিল বলো তো, স্ট্যান্ডটা না ভালো করে ঠিকঠাক কাজ করছে না, ওর জন্য স্ট্যান্ডে মোবাইলটা রাখতে খুব ভয় লাগছে, হাতে ধরে ভিডিওটা করছি। এইদিকে চায়ের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর এই চা পাতিটা দিয়ে তো আমি দুধ চা খাই, তো কড়া চা খাই, তার জন্য সামান্য দিয়েছি, লাল চা খাবো। এই চাপাতির লাল চা একদম ভালো লাগে না। দেখবে বন্ধুরা, লাল চায়ের চাপাতিটা আলাদা হলেই বেশি ভালো লাগে, কারণ এই যেই চাপাতিটা আমি দিলাম না, এটা দিয়ে আমি দুধ চা বেশিরভাগ খাই, ওটা দুধ চায়েরই চাপাতি। কিন্তু কি করবো এখন কর্তামশাই ঘুমোচ্ছে, তাকে বলাই যাবে না যে এক প্যাকেট দুধ নিয়ে আসো। তো যাই হোক, সবজি কেটে নিয়েছি, এর মধ্যে কুমড়ো আলু, কুমড়োটা ছিল আমার না খিচুড়িতে কুমড়ো দিতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা কুমড়ো দিয়ে খিচুড়ি খাও আমাকে অবশ্যই জানিও। তবে আমি কিন্তু ঘটি না, আমি কিন্তু বাঙাল জানো তো, কিন্তু ভালো লাগে আমার এইভাবে। আরও সবজি দিলে ভালো হতো, যেহেতু সবজি আর কিছু আনা ছিল না, কারণ আমার খিচুড়িটা না প্লেনের থেকে সবজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি খিচুড়িটা সব রকম মশলা দিয়ে, মাংস খিচুড়িও করা যায়, কিন্তু যেহেতু ওই যে বললাম আজকে আমার নিরামিষ শুক্রবার, তাই আজকে আমার কোনো ঝামেলা আমি করি না, তো এই নর্মালি করেছি শুধু। আর এই গাছের ফুলগুলো দেখো কি সুন্দর ভালো লাগছে না দেখতে, পুরো ভর্তি হয়ে রয়েছে, কিন্তু ডালটা ওই রাস্তার দিকে চলে গেছে জানো তো। পাঁচিল মাঝখানে যেহেতু পাঁচিল আছে, ওই দিকের ফুলগুলো অবশ্য ক্যামেরায় ভালো করে বন্দি হচ্ছিল না। আমার ভীষণ ভালো লাগে। আর একটা এত সুন্দর স্মেল দিয়েছে না, কি ফুল যেন বলে, আমার বারবার ভুলে যায় আমি ফুলটার নামটা। কি ফুল বলে এটা, কামিনী ফুল না কি ফুল একটা বেশ বলে, কামিনী কাঞ্চনই তো বোধহয়।
বন্ধুরা তোমরা জানলে আমাকে একটু কমেন্টে জানিও তো, আমি না বারবার ভুলে যাই ফুলটার নাম, কিন্তু গন্ধটা দুর্দান্ত, দারুণ গন্ধ ছড়ায় জানো আমার বেশ। এই দেখো দেখেছো মাঝখানে পাঁচিল, তাই ওপারে যেতে পারছি না, ওপারে অন্য লোকের জায়গা, পুরো জঙ্গল হয়ে রয়েছে। আর বেশ ভালো লাগছে, পুরো গাছটাতে ফুলে ভর্তি। মানে এটা কি বলতো, উপর থেকে ছবিটা খুব ভালো আসছে, ডালটা চলে গেছে ওই দিকে, এইদিকে একটু একটু ছোটো ছোটো ডাল আছে, বাকি ডাল ওই দিকে চলে গেছে। এবার খিচুড়ি হালকা প্রায় হয়েই এসেছে। তার আগে আমি দেখো পটল, ঘি করলা, আর আমার ছেলের একটা প্রিয় খাবার সেটা হচ্ছে আলু। আলুগুলো কেমন কালো কালো দেখো, এখন ম্যাক্সিমাম আলুর ভেতরে দেখছি কালো কালো হয়ে এসেছে। এবার কত তুমি আলু ফেলবে দেখো, একটা গোটা আলু কাটতে গিয়ে আমি ফেললাম জানো তো। তেল গরম হয়ে গেছে, এগুলো একটা একটা করে ভাজি, আর যে বাকি তেলটা থাকবে ওই তেলটাতে কী করবো সেটা তোমরা জানো। আর আমার দুদিন ধরে একটু হালকা কাশি হচ্ছে, বোধহয় ঠান্ডাটা লেগে গেল, কিন্তু আমি দুর্ভাগ্যবশত জানো তো বৃষ্টিতে ভিজতেই পারলাম না। মানে বৃষ্টিটা দেখো কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, রাতে তো ভিজতেই পারবো না। ওইদিকে ওইগুলো সব ভাজা হয়ে গেছে, আর বাকি যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা জিরে সোমবার দিচ্ছি। তবে ঘি করলা কিন্তু আমি এখন ভাজিনি, কারণ কি বলতো খিচুড়িটা তেতো হয়ে যাবে। আমি শুধু পটল আর আলুটা ভেজেছিলাম, ঘি করলা আমি এখনও ভাজিনি, ঘি করলাটা একটু পরে ভাজবো, কারণ এই তেলটা পুরো লাগবে খিচুড়িতে। যখন এক হাঁড়ি খিচুড়ি হয়ে গেল আমি ভাবতে পারিনি এক হাঁড়ি। আমার রান্নাতে না সবসময় একটু বেশি হয়ে যায়, কম আমি একদমই পারি না কোনো কিছু করতে। কাউকে যদি কিছু বেড়েও দেবো সেটাও আমি কম দিতে পারি না, জানি না কেন আমার হাতে সবসময় বেশিটাই চলে আসে। তো দেখো এক হাঁড়ি খিচুড়ি একবেলা খাবো, রাতে তো এই খিচুড়ি কেউ খাবে না, কিন্তু আমি থেকে গেলে কিছু করার নেই, কালকে তো কেউ আমরা ভাত খাবো না, শুধু ছেলে আর মেয়ে খাবে। তো দেখা যাক যদি থাকে তো ওরা খাবে। এইদিকে ভাজা হয়ে গেছে, ঘি করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ওইদিকে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। ব্যাস এবার হাঁড়িটা মানে গ্যাসটা বন্ধ করে হাঁড়িটা ঢাকা দিয়ে দেবো। আর আমার আজকে অনেক কাজ আছে, ওই কাপড়গুলো তোমাদের দেখালাম ওগুলো কাচবো, ঘর মুছবো, ছেলেকে স্কুল আনতে যাওয়ার তাড়া থাকে না, আমাকে দশটার মধ্যেই ঘর থেকে বেরোতে হবে। তো কী করবো, তো চলো টাটা বাই, সবার কাছে অনুরোধ রইল ব্লগটা দেখার জন্য।